মানব কল্যাণে কোটি কোটি টাকা ব্যয় করে যাচ্ছে হাটহাজারীর আলোচিত ব্যক্তি অস্ট্রেলিয়া প্রবাসী কাজী ওমর ফারুক। আমার পেছনে দেখতে পাচ্ছেন শত শত মানুষ এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে। তারা কেন দাঁড়িয়ে আছে জানেন? তাহলে চলুন সেটা আমি একটু বলি। প্রিয় দর্শক, আজকে কাজী ওমর ফারুকের বাড়িতে তিন হাজার পরিবারকে দেয়া হবে ইফতার সামগ্রী এবং এই তিন হাজার পরিবারকে যে ইফতার সামগ্রীগুলো দেয়া হচ্ছে প্রায় তিরিশ লাখ টাকা এখানে ব্যয় করা হচ্ছে। সবাই এখানে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে আছে। চেষ্টা করছি কারো চেহারা না দেখানোর জন্য। এটা শুধু আজকে নতুন নয়, এরকম মানুষ যারা এখানে আছেন তাদেরকে সেই দুই হাজার নয় সাল থেকে এরকম ইফতার সামগ্রী দিয়ে আসছে। আমি যদি আরো একটু আপনাদেরকে বলি, এই যে দেখতে পাচ্ছেন যতগুলো প্যাকেট, এরকম হাজার হাজার প্যাকেট, মানে তিন হাজার প্যাকেট সাজানো হয়েছে উমর ফারুকের বাড়িতে। রমাদান এসেছে। রমাদান যখন আসে প্রতি বছর কাজী ওমর ফারুক এই এলাকার মসজিদগুলোতে ইফতার তৈরি করে সেই ইফতারগুলো ঠিক ইফতারের আগে আগে পৌঁছে দেয়। এবার ইফতার প্রদান করা হবে পঞ্চাশটি মসজিদে। সামনে দেখতে পাচ্ছেন এই যে গরুগুলো, এই গরুগুলো রোজার একদিন আগে জবাই করে এলাকার মানুষকে বিতরণ করা হবে। কদরের রাতের আগে, ঈদ উল ফিতরের রাতের আগে আরো চারটা গরু এভাবে জবাই করা হবে। এই গরুগুলো জবাই করে বিলীন বিলিয়ে দেওয়া হবে মানুষের পাশে। শুধু কি তাই, অগ্নিকাণ্ডে কারো ঘর পুড়ে গেছে, সেখানে এগিয়ে গেছে কাজী ওমর ফারুকের টিম। কেউ টাকার অভাবে লেখাপড়া করতে পারছে না, সেখানে এগিয়ে গেছে কাজী ওমর ফারুকের টিম। শুধু তাই নয়, যারা অসুস্থ রোগী আছে, অসুস্থ রোগীদের চিকিৎসার জন্য মেডিসিন বিনামূল্যে প্রদান করেন। ছানি রোগী, হার্নিয়া রোগী যারা আছে তাদেরকে অপারেশন করান কাজী ওমর ফারুক। অনেকগুলো পরিবার গোপনে কাজী ওমর ফারুকের অর্থ সহায়তা পেয়ে থাকে। কাজী ওমর ফারুক মা বাবা বাবা মারা গেছেন, ইসালে সবের উদ্দেশ্যে বড় করে মেজবানও দেয়, হাজার হাজার মানুষ যাতে খেতে পারে। প্রতি বৃহস্পতিবার দুই তিনশো মানুষের জন্য বিয়েতে যেরকম উন্নত মানের খাবার তৈরি করা হয়, সে খাবার তৈরি করে পরিবেশন করে। এরকম অনেক অসহায় মানুষ সেখানে আসেন। আজকে আমরা এখানে এসেছি এখানকার সে দৃশ্যগুলো দেখানোর জন্য।
কাজী ওমর ফারুক যদি বলি, এই অনেক বছর ধরে কোটি কোটি টাকা এই মানব কল্যাণে ব্যয় করে যাচ্ছে। এখানে প্রতিটা যে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত ভালো মানের ইফতারের কাঁচা সামগ্রীগুলো তৈরি করা হয়েছে। কিছু ইফতার সামগ্রী এখানে যারা এসেছেন তাদেরকে সরাসরি দিয়ে দেওয়া হবে এবং কিছু ইফতার সামগ্রী আপনার ভ্যান গাড়ি যুগে বা ট্যাক্সি যুগে পৌঁছে দেওয়া হবে। আমার সামনে দেখতে পাচ্ছেন কাজী ওমর ফারুকের প্রতিনিধি দলের মধ্যে ওনারা আছেন। এবং এই ওমর ফারুকের কথা যদি আমি বলি, উনি কখনো ক্যামেরার সামনে আসেন না, অস্ট্রেলিয়াতে থাকেন। বাবা বেঁচে নেই, মা শয্যাশায়ী। মূলত বাবার ইসালে সওয়াব এবং মায়ের সুস্থতা দানের জন্য তিনি এই কাজগুলো করে যান। ওনার কাজের পরিধির মধ্যে রয়েছে বিশেষ করে টপ প্রায়োরিটি হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়ন। ধলই ইউনিয়ন বাদেও ফরহাদাবাদ ইউনিয়নে ওনার কার্যক্রম বিস্তৃত করেছে এবং যেখানে বিপদ সেখানে কাজী ওমর ফারুক সাধ্যমতো এগিয়ে আসার চেষ্টা করেছে। তো প্রিয় দর্শক, কাজী ওমর ফারুক নিয়ে যদি আমি বলি এটা শেষ করা যাবে না। কেন এই কথাগুলো বলছি? এই যে আপনারা যে ইফতার সামগ্রীগুলো দেখছেন, শুধু এগুলাতে না, করোনার সময় ওনার সাহায্যের হাত উনি বাড়িয়ে দিয়েছে। আমি অনেকগুলো লাইভ করেছি, যে মাত্র এখনো দুই তিন দিন হয়নি, একটা মাদ্রাসার দুরবস্থা দেখিয়েছি, ওই দিনেই পাঁচ লাখ টাকার একটা অনুদান নিয়ে গেছে। আমার এলাকায় ঘর পুড়ে গেছে, দৌড়ে চলে গেছে। যেখানে কোনো বিপদের কথা শুনছি সেখানে দেখা গেল যে কাজী ওমর ফারুক উনার প্রতিনিধি দলের মাধ্যমে কিন্তু এগিয়ে যাচ্ছেন। তো আজকে যারা সাহায্য সহযোগিতা নেবে তাদেরকে আমি দেখাইনি, শুধু বৃহস্পতিবারের একটা স্যাম্পলের কথা। এখানে একজন ভাই আছে, তার মুখ থেকে একটু শুনতে চাই। এই যে পা নেই এখানে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে কি জন্য আসছেন?
ইফতারের জন্য।
আচ্ছা, আর কখন কখন আসেন এখানে?
প্রতি বৃহস্পতিবারে।
কেন আসেন বৃহস্পতিবারে?
খাবারের জন্য, খাবার খেতে।
খাবার এভাবে কখন থেকে, মানে এরকম কয়জনকে খাওয়ায় বৃহস্পতিবারে?
এ হবে তিন চারশো এরকম।
কিরকম খাবার দেয়
এ বিয়ের খাবারের মতোই সবগুলো।
এখানে? না কন্টিনিউ প্রতি বৃহস্পতিবারে চলে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারে।
আচ্ছা আচ্ছা, এখানে মুরব্বী, মুরব্বী কোত্থেকে আসছেন?
আমি দক্ষিণ দিকে আসছি, দক্ষিণ থেকে অনেক দিন পর্যন্ত
আচ্ছা, কতদিন ধরে আসছেন এখানে? আচ্ছা, এখানে কি কি জন্য আসেন?
এই ইফতারি সামগ্রী নেবার জন্য আর সবসময় খানার খাবার। আর দশে জানুয়ারির সময় যে মেজবানিটা দেয়, গোটা হাটহাজারী জুড়ে কিনে দেয়, অনেক লোকে খায়, অনেক লোক।
এটা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আমরা এবার একটু আপনাদেরকে উমর ফারুক এর যারা প্রতিনিধির মধ্যে আমরা ছোট্ট করে একটু করে জানতে চাইবো আরিফুল ইসলাম চৌধুরী আজমের কাছে। আরিফুল ইসলাম চৌধুরী আজম, কাজী উমর ফারুককে আমরা কখনো ক্যামেরার সামনে দেখি নাই, অনেকগুলো কাজ করছেন, কোটি কোটি টাকা মানব কল্যাণে ব্যয় করছেন, কি জানেন একটু বলবেন?
আসসালামু আলাইকুম। আসলে যারা লাইভে সংযুক্ত আছেন সবাই সালাম গ্রহণ করবেন। আসলে হাজী ফারুক ভাইয়ের বিষয় তো বলতে গেলে বলা অসীম হবে, কারণ আমরা দেখেছি আমাদের বয়স যতটুকু হয়েছে ছোটকাল থেকে আমরা বড় হওয়া পর্যন্ত এই হাটহাজারী তথা দোলই কিংবা উত্তর হাটহাজারীর মধ্যে ফারুক ভাইয়ের মতো ব্যক্তি আমরা আমাদের চোখে আর পড়ে নাই, আমাদের জীবন দশায় আমরা কখনো দেখি নাই। ফারুক ভাই যে হাটহাজারীর অভিভাবকের মতো মানুষের আপদে বিপদে, উনি কোনো সরকারি প্রতিনিধি নয়, কোনো সরকারি কোনো উচ্চ কর্মকর্তা নয়, সরকারি টাকা ভোগ করে হয়তো উনি চলেন না, হয়তো এটা না হওয়ার সত্ত্বেও তিনি নিজের ব্যক্তিগত টাকা দিয়ে তিনি যেভাবে মানব সেবা করে যাচ্ছেন সেটা আমরা আমরা অতীতে এবং আমাদের এই হাটহাজারীর মধ্যে, উত্তর হাটহাজারীর মধ্যে আমরা কখনো দেখি নাই কোনো এমপি মন্ত্রী পর্যন্ত ফারুক ভাইয়ের মতো মানুষের পাশে থাকতে। বাড়ি ঘর পুড়ে গেছে, এখানে ফারুক ভাই, মসজিদের কাজ চলতেছে অনেকে অনেক, ওখানে ফারুক ভাই। মোটামুটি প্রতিটি স্কুল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ফারুক ভাই যথেষ্ট অবদান রেখে যাচ্ছে। কিন্তু সে তোলা সেই সেই তুলনায় আজকে এবং মেয়েদের বিভিন্ন সমাজের মধ্যে অসহায় মেয়েদের বিয়ের বিয়ের ক্ষেত্রে ফারুক ভাই এগিয়ে যাচ্ছে এবং তার আর্থিক সহায়তা করে যাচ্ছে। শুধু এখানে শেষ নয়, এবং প্রতি বছর আজকে যে আয়োজনকে আমরা কেন্দ্র করে একত্রিত হয়েছি রমজান মাস, বিশেষ করে সামনে আমাদের একটা পবিত্র মাস এই রমজান মাস, এই রমজান মাস আসলে ফারুক ভাই হাজার হাজার মানুষকে ইফতার বিতরণ করেন। ঠিক সেই নিয়ে আজকে দিনের মধ্যে আমাদের প্রিয় ফারুক ভাই তিন হাজার পরিবারকে এই ধলইর মধ্যে তিন হাজার পরিবারকে তিনি ইফতার বিতরণ করবেন, কাঁচা ইফতারি। এবং আসলে একটা কথা না বললে নয়, এবং ইফতার উনি নামের জন্য দেন নাই, এমন ভাবে দেন একটা ফ্যামিলি যাতে সচ্ছলভাবে পুরো রমজান মাসটা চলতে পারে। অবশ্যই ওটা প্রশংসনীয় বিষয়। এবং এই রমজান মাসে তিনি তিরিশ রোজা শেষ হওয়া পর্যন্ত এই পঞ্চাশটা রমজান মসজিদের মধ্যে তিনি কি করবেন, ইফতারের আয়োজন করবেন, মানুষকে ইফতারি ইফতারি করার জন্য সুযোগ সুবিধা করে দেন এবং পঞ্চাশটা মসজিদের মধ্যে তিনি সময় মতো ইফতারিটা পৌঁছে দিবেন। হয়তো সেজন্য ফারুক ভাইকে আমরা আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং এই ইসলামিক দৃষ্টিতে একটি কথা আছে যে আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করে যারা ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আম্বিয়া একরাম এসেছেন, আল্লাহ অনেক সাহাবা একরামদেরকে পর্যন্ত ধন সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেছেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ফারুক ভাই সেই ধারাবাহিকতায় আমরা দেখতে পাই উনি সেই ইসলাম দৃষ্টিতে দৃষ্টিভঙ্গি তো দেখলেও তিনি একদম ইসলামের দৃষ্টিতে তিনি দান করার জন্য, অনুদান দেওয়ার জন্য তিনি ক্যামেরার সামনে না এসে যেভাবে অনুদান দিয়ে যাচ্ছেন, আমাদেরকে অনেক কিছু ফারুক ভাই থেকে শিকার আছে। সেজন্য ফারুক ভাইকে আমরা আসলে ধন্যবাদ জানালে হয় না, তারপরও ফারুক ভাইকে এর চেয়ে বেশি কিছু থাকলে সেটা করার প্রয়োজন। আমরা ফারুক ভাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি এবং ওনার হায়াত তৈয়বা দান করছি এবং যাতে সারা জীবন মানুষের এভাবে সেবা করতে পারে এই আশা ব্যক্ত রেখে এবং সবাই ফারুক ভাইয়ের সবার কাছে ফারুক ভাইয়ের জন্য দোয়া চেয়ে আজকের মতো এখানে সমাপ্তি করলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই, অনেকে আমাদের প্রশ্ন করতে পারেন এখানে কি তিন হাজার প্যাকেট হবে? এখানে দেখতে পাচ্ছেন এখানে আবার ভ্যান যুগে এনে এনে দিচ্ছে। এই বাড়ির ফারুক ভাইয়ের নিজের ভবন, পাশের ঘর, সব জায়গায় এই ইফতারিগুলা তৈরি চলছে আজকে দুই তিন দিন ধরে, এবং সেগুলো এখানে নিয়ে এসে এখানে রাখা হচ্ছে, দেয়া হবে। আবার ট্যাক্সিতে করে করেও কিন্তু বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে পৌঁছে দেবে। খুব ছোট্ট করে একটু অনুভূতি জানতে চাইবো নিশাতের কাছে, এই যে ফারুক ভাইয়ের কাজকর্মগুলো দেখতে কেমন লাগে একটু বলবেন।
ধন্যবাদ আলী ভাইকে সরাসরি লাইভ করার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আলাপ টিভির ফারুক ভাইকে। দুই নং দল ইউনিয়ন ঐতিহ্যবাহী কাজীবাড়ির অস্ট্রেলিয়ান প্রবাসী কাজী উমর ফারুক ভাই, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। কথাটি আসলে এক্স্যাক্টলি ফারুক ভাইয়ের সাথেই যায়। পবিত্র রমজান মাসে যাতে দুস্থ অসহায় মানুষ সচ্ছলভাবে চলতে পারে তার নিরিখেই প্রায় তিন হাজার পরিবারের জন্য ইফতারের আয়োজন করেছেন কাজী উমর ফারুক ভাই। শুধু তাই নয়, অত্র এলাকার পঞ্চাশটি মসজিদের এই তিরিশ দিন যাতে মানুষ ইফতার করতে পারে সেটারও ব্যবস্থা করেছেন। আমি আসলে শুধু এটাই নয়, কিছু অতীত স্মৃতিও ধরতে চাই। এই বিগত কিছুদিন আগে একটা এই যেটা বন্যা হয়েছিল, বিশেষ করে ধলই ইউনিয়নে এই পূর্ব সাইডটা পানিতে ভাসমান ছিল। ওই সময় শ্রদ্ধ শ্রদ্ধেয় মুরাদ ভাইয়া মুরাদ ভাইয়ের মাধ্যমে ওখানে অত্র যতগুলো মানুষ বন্যায় কবলিত হয়েছিল প্রত্যেকের জন্য বিরিয়ানির আয়োজন করেছিল, চাউলের আয়োজন করেছিল, তাছাড়া নাস্তার আয়োজন করেছিল বিভিন্নভাবে। তো বলতে গেলে ফারুক ভাই অসহায় মানুষের ওই একটা কথা আছে, শীতার্ত মানুষের কম্বল স্বরূপ। মানে একটা মানুষ শীতার্ত মানুষ যদি যখন ঘির ঘির করে কাঁপে তদ্রূপ কম্বলে আসে তার কি এই অর্থাৎ অর্থাৎ সেটার ওই নিরিখে ভয়বিহীন আর কি কম্বলে পারে মানুষের ওই আশ্রয়দাতা। তো ফারুক ভাই সেরকম একজন অসহায় হতদরিদ্র মানুষের আশ্রয়স্থল হচ্ছে এই দৌড়ে এসে মানে মানুষের পাশে। অথচ তিনি কখনো কি আসে নাই, মিডিয়ার সামনে আসে নাই, কখনো মিডিয়ার সামনে আসে নাই, সবসময় কি অন্তরাল থেকে মানুষের সাহায্য সহায়তায় এগিয়ে আসেন। এগুলো হয়তো কতগুলো এই দেখতেছেন, ওই আলী ভাই একটু আগে বলেছিলেন যে এখানে তিন হাজার হবেন, আসলে না, উনি রাতের অন্ধকারে রাতের অন্ধকারে যেমন একটা কথা বলছিলাম, উনি কখনো মিডিয়ার সামনে আসেন না, রাতের অন্ধকারে মানুষের ঘরে ঘরে গিয়ে ওনার যে যারা প্রতিনিধি আছেন তারা দিয়ে আসেন। কিছুদিন আগে শাহজাহান শাহর উরুস হয়েছিল, সেখানেও প্রায় এক হাজার মতো প্যাকেট করেছিল, যাতে বিরিয়ানির প্যাকেট যাতে ঘরে ঘরে পৌঁছে যায়, হতদরিদ্র মানুষ যাতে যাতে টিকিট ছাড়া মানুষ যাতে কি করতে পারে, তবরুক খেতে পারে, পেট ভরে খেতে পারে, সেটাই। তো আমি ফারুক ভাইয়ের এবং এই এই কাজ মহৎ কাজের উছিলা ফারুক ভাই এবং ওনার পরিবারের সকল যারা আছে তাদের সুস্থতা কামনা করছি এবং যারা প্রতিনিধিত্ব করতেছে তাদেরও আল্লাহ তাআলা হায়াতে তয়্যিবা দান করুক, সুস্থতা সবার সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ নিশাত। প্রিয় দর্শক, আমরা একেবারে শেষের দিকে চলে আসছি। দুই হাজার নয় সাল থেকে যদি আমরা বলি, একেবারে যখন নয় বা দশ এগারো দিকে প্রকাশ্যে আসে, এই গত পনেরো থেকে সতেরো বছর বছরে কোটি কোটি টাকা তিনি মানব কল্যাণে ব্যয় করেছেন। কখনো তিনি ক্যামেরার সামনে আসেন না, ওনার কোনো ব্যানার পোস্টার কিছুই নেই। অস্ট্রেলিয়াতে থাকেন, বাবা মারা গেছেন, মা অসুস্থ, মূলত অসুস্থ মায়ের জন্য এবং বাবার ইসালে সওয়াবের জন্য এই কাজগুলো করে যাচ্ছেন। আর ক্যামেরার সামনে যারা দেখছেন ওনারা জাস্ট ওনার প্রতিনিধি, কেউ আত্মীয় হন, কেউ শুভাকাঙ্ক্ষী, কেউ বন্ধু হন, তো ওনারা আসেন। তো আজকে এখানে যারা আসছে, আমি ক্যামেরায় কাউকে দেখাচ্ছি না, যেহেতু যারা গ্রহণ করবেন তাদের দেখানোর দরকার নেই। এরকম এই প্যাকেটগুলো দেয়া হবে পুরো রমজান জুড়ে ধুলো এবং ফরহাদাবাদ এলাকার পঞ্চাশটি মসজিদে ইফতার তৈরি করে সেই ইফতার দেয়া হবে। এবং আমরা যদি একটু হিসাব করি, প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার একটা বাজেট আজকে সহ পুরো ইফতারে। বেলাল ভাইয়ের কাছে জানতে চাইবো মূলত এই কাজগুলো তিনি কেন করেন, আহ ওনার উদ্দেশ্যটা কি, যদি একটু আমাদেরকে বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরিয়ম করিম ট্রাস্টের ব্যবস্থাপনায় আজকের এই ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের উপস্থিত সকলকে এবং লাইভে যুক্ত যারা আছেন, প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মরিয়ম করিম ট্রাস্টের পক্ষ থেকে, কাজীবাড়ির পক্ষ থেকে সকলকে মোবারকবাদ ও সালাম জানাচ্ছি। আসলে মূলত আজকের এই দিনটা স্মরণীয় দিন। এ দিনের আশায় অনেকেই যারা গরিব অসহায় তারা অপেক্ষায় থাকে। আল্লাহ এমন একজন ব্যক্তিকে উসিলার উসিলাদার বানিয়েছেন, তার কথা না বললে নয়। আমাদের কাজী ওমর ফারুক চৌধুরী ভাই অস্ট্রেলিয়ান প্রবাসী, মানবিক ব্যক্তিত্ব, আমাদের বড় ভাই, আল্লাহ তাকে হায়াত দারাজ করুক। উনি একজন উসিলাদার মাত্র। আল্লাহ যা আল্লাহ তো সরাসরি দেন, কারো উসিলা দিয়ে দেয়, তার মধ্যে আল্লাহ ওনাকে পছন্দ করে দিয়েছেন। আজকে তিন হাজার মানুষের পরিবারের তিন হাজার পরিবারের সামগ্রী বিতরণ করবেন। তার পাশাপাশি পঞ্চাশটি মসজিদে এই পুরো রমজান মাসে ইফতার বিতরণ করবেন। ওর প্রতিশ্রুতি, ওর এই প্রতিনিধিত্বকালে আমাদের এই মুরাদ ভাই, মুরাদ চৌধুরী ভাই অনেক কষ্ট করে প্রতিনিধিত্ব করেছেন, অনেক এই সরঞ্জামগুলো সাজিয়েছেন। আমাদের পাশাপাশি মরিয়ম করিম ট্রাস্টের কো চেয়ারম্যান আমাদের সাফাতুল করিম সবুজ কাজী সবুজ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন, কষ্ট করেছেন এই ইফতার সামগ্রী জন্য। কাজী সেলিম, কাজী টিটু ভাই এবং হাজী বেলাল এবং আমাদের সেলিম ভাই এবং আজম ভাই আছে, নিশাত আছে, এবং ভাইয়ের আছে, মেজবাউদ্দিন আছে, আমাদের হাবিব আছে, আমাদের উমর ফারুক আছে, আমাদের ওয়াহিদুল আলম আছেন। ওদেরকে সমন্বয় করে আমরা পুরো দলেতে সাজিয়েছি সুন্দর করে, যারা যাতে কেউ বাদ না পড়ে। আমার হাজী ভাইয়ের ফারুক ভাইয়ের কথা হলো যে এমন কোনো ঘর যাতে বাদ না পড়ে, তদারকি করে দেওয়ার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করেছি কেউ যাতে বাদ না পড়ে। তারপরে যদি কেউ যদি বাদ পড়ে যায় তাহলে আমাদের মুরাদ ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, এই কাজী সেলিম ভাই আছে, টিটু আছে, ওদের সাথে যোগাযোগ করবেন, ওনারা তো আপনারা চিনেন। কেউ যদি লজ্জা লাগে তাহলে ফোন দেবেন, আব্দুল্লাহ ভাই আছে, ওর দোকানে গিয়ে যোগাযোগ করে আপনাদের গিফটটা বুঝে নেবেন। এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ। আমাদের কাছে কাজী ওমর ফারুক ভাই এই মেসেজটা দিয়েছেন যাতে কোনো পরিবার, অসহায় পরিবার যাতে এটা এই গিফটের থেকে, এই পরিবার উপহার থেকে যাতে বঞ্চিত না হয়। আর পাশাপাশি আর একটা কথা বলতে হয়, এই মিডিয়া উনি পছন্দ করেন না, মিডিয়ার মধ্যে এসে ত্রাণ বিতরণ করা পছন্দ করে না। এটা আমাদের মুরাদ ভাই এবং আমাদের এই প্রতিনিধি দল অনুরোধ করছি, মানে যাতে এটা দেখে আরেকজন ব্যক্তি উৎসাহিত হয়, আরেকজন প্রতিনিধি যাতে উৎসাহিত হয়, সেজন্য আমরা রিকোয়েস্ট করেছি। সেজন্য এই চাওয়া ওই ক্যামেরার অন্তরালে বিশ পার্সেন্ট ক্যামেরার মাধ্যমে আর আশি পার্সেন্ট ক্যামেরার অন্তরালে যা কিছু আমাদের মুরাদ ভাই কিছু জানে, আমরা জানি কিছু, আর এটা বলা বলা ঠিক না। দান সকাত আল্লাহর আল্লাহর দান, আল্লাহ সবাইকে দেয় না, যার মাধ্যমে দেয় তাকে কি জন্য দেয় এটা আল্লাহ জানে, ভালো করে জানেন। ওর নিয়তটাই হলো কিছু না, ওনার ব্যক্তিগত হায়াতের জন্য না, ওনার পরিবার জন্য না, ওর মার জন্য। আমি সবাইকে এই অনলাইন মিডিয়ার মধ্যে জানাতে চাই, যারা দেখছেন যুক্ত আছেন, কিছুর দরকার নেই, ওর মার জন্য সবাই দোয়া করবেন, ওনার মা যেন সুস্থ থাকে। ওনার মা যদি সুস্থ থাকে ওনার মনটা ভালো থাকবে, মনটা যদি ভালো থাকে তাহলে আল্লাহ আরো ওনাকে আরো দিবেন এবং আরো পাবেন। এটা আমার ব্যক্তিগত মতামত। আমি এই বলে যারা এখানে কষ্ট করেছেন, যারা এখানে কষ্ট করে আজকে সুন্দর আয়োজনটা সাজিয়েছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা। আজকে মিডিয়া ভাইরা যারা আমাদের এই কষ্টটা উপলব্ধি করার, মানুষকে প্রচার করার জন্য কষ্ট করেছেন, বিশেষ করে আলী ভাই, আমাদের ফারুক ভাই, যারা যারা এই কষ্ট করে আমাদের এই আয়োজনটা তুলে ধরেছেন, আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর তারপর তারপরেও দলেবাসীর আরো দুই একটা মেসেজ দিতে চাই, তা না বললে নয়। এই রমজান মাসে পঞ্চাশটা মসজিদে দিবে, দেওয়ার পরে আমাদের এই যে কাটিরহাট দলের কেন্দ্রীয় জামে মসজিদ, ওনার এই মনে হয় শুক্রবারে এটার মিটিং হবে, ফাইনাল মিটিং হবে, ওদের সয়েল টেস্ট হয়ে গেছে। এটা ফারুক ভাই বলেছেন কি রমজানের ভিতরে উদ্বোধন করার জন্য ওনার ব্যক্তি পক্ষ থেকে যা যা সম্ভব তা করবেন। প্রায় এক কোটি টাকা মতো অনুদান এই মসজিদের জন্য দিবেন। উনি চাচ্ছেন দলেটা সুন্দর করে সাজুক, সবাই মিলেমিশে থাকুক, কোনো ঝগড়া বিবাদ ছাড়া সবাই এক পরিবার মতো থাকলে সবাই উনি বলছেন উনি যা যা সম্ভব ওনার রক্ত দিতে হলে তাও মানে পরিশ্রম যা করা লাগে তা দিবে। দলেবাসী ভালো থাকুক, সুন্দর করে সাজিয়ে সাজুক, সবাই পরিবার একদম এই কি বল বিশৃঙ্খলা সৃষ্টি না করে এক পরিবারের মতো থাকুক, এটা ও কামনা করে দলেবার কাছে এটা আবেদন করেছেন। এবং পাশাপাশি মুনিয়াপুকুর বাজারে টয়লেটের ব্যবস্থা নেই, ওই টয়লেট ব্যবস্থা করে দিবেন। কাঠের বাজারে মহিলাদের কোনো টয়লেট ব্যবস্থা নেই, টয়লেট ব্যবস্থা করে দিবেন। এটা ওর সামনে শিডিউল, যদি এলাকাবাসী সহযোগিতা করে, বাজার বাজার ব্যবসায়ীবৃন্দ যদি সহযোগিতা করে, তাহলে এই কাজগুলো উনি করবেন। এবং পাশাপাশি আরেকটা এই রমজানের পরে রমজানের পরেই পরে একটা গুণীজনের সম্মাননা দিবেন। পুরা দলীয়বাসীর মধ্যে যারা ডাক্তাররা ডাক্তাররা আছেন, যারা বিভিন্ন র্যাঙ্কের আপনাদের সেনাপ্রধানরা আছেন, বিভিন্ন র্যাঙ্কের যারা আছেন, গুণীজনদেরকে বলছেন যে মানে উনি সম্মাননা করবেন, একটা আয়োজন করে কাঠের স্কুলের ময়দানের মধ্যে একটা সম্মান সম্মান দিবেন। এটার পাশাপাশি সবাই সহযোগিতা করবেন। এই সহযোগিতা করার জন্য দলীয়বাসী এবং ওনার প্রতিনিধিবৃন্দ যারা আছেন ওরা সহযোগিতা কামনা করছেন। এই আলী ভাই আপনাকে ধন্যবাদ, আপনার প্রচার করার জন্য ধন্যবাদ এবং আলাপ টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বেলাল ভাই। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছেন, এখন সেগুলা বিতরণ করা হবে। আমরা শেষ করতে চাই। আমি যা বলি নাই তার চেয়ে আরো একেবারে সবকিছু আপনাদেরকে খুলে বলেছেন। এই যে এখান থেকে সামনে গেলে একটা মসজিদ, ওখানে প্রায় কোটি টাকার উপর উনি ব্যয় করেছেন। তবে উনার যে কাজের ধরনটা আমরা দেখলাম, উনি ধলইকে প্রায়োরিটি দিচ্ছেন, পার্শ্ববর্তী ফরহাদাবাদকে তিনি প্রায়োরিটি দিচ্ছেন। এরপর উপজেলা কোনো দুর্যোগ, কারো ঘর পুড়ে গেলে কাউকে ওনাকে ডেকে পাওয়া যায় না, বাট উনি যখন দেখেন ওনার মতো করে উনি এগিয়ে যান, কখনো খাবার নিয়ে, কখনো টিন নিয়ে, কখনো নগদ টাকা নিয়ে, মসজিদ মাদ্রাসা এগুলাতে। তবে ওনার প্রথম প্রায়োরিটি হচ্ছে যে ধলই।
আর আরেকটা কথা বলা আছে,
জি বেলাল ভাই বলবেন।
আরেকটা কথা বাকি হচ্ছে, মানে এখন অনেকে মনে করছেন, যা আমি দেখতে পাচ্ছি অনেকে মনে করছেন ওনার পরিবার থেকে কেউ ইলেকশন আসবে হয়তো, বা ওনার পছন্দ মতো কেউ প্রার্থী হবে। এটা এটা নিয়ে এটা এগুলো আয়োজন, এগুলো ভুল ধারণা। উনি এই গত দশ বছর থেকেই উনি এই কাজ করে যাচ্ছেন। এবার হয়তো উৎসাহ হয়ে আর একটু বেশি করতেছেন। ওনার পরিবার থেকে কখনো প্রতিনিধিত্ব করবে না, স্কুলের প্রতিনিধিত্ব করবে না, মেম্বার, চেয়ারম্যান, এমপি কোনো প্রতিনিধিত্ব করবে না। স্বেচ্ছায় মানে মানুষকে দিদা কোনো গ্যাস ছাড়াই মানে উনি এই কাজগুলো যাচ্ছেন। এগুলো ভুল ভ্রান্তি। আপনারা দলেবাসী যারা যাদেরকে পছন্দ করে দিবেন, উনি ওই প্রার্থীকে মেনে নেবেন। ওনার কোনো নিজস্ব কোনো চয়েস নাই এবং ওনার ফ্যামিলি থেকে কোনোদিন কোনো চেয়ারম্যান এইসব এগুলো কিছুতে আসবে না। ধন্যবাদ, ক্লিয়ার করে দিলাম ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ বেলাল ভাই। তো প্রিয় দর্শক, এই যে কথাগুলো আমি আপনাদেরকে বললাম, এই সবগুলা কাজ তিনি আজকে অনেক বছর ধরে করে যাচ্ছেন। বিশেষ করে আমি যদি একটু বলি, সেটা হচ্ছে যে যে দরিদ্র শিক্ষার্থীদেরকে দরিদ্র শিক্ষার্থীদেরকে লেখাপড়া খরচে তিনি দেন। অসুস্থ, বিশেষ করে শীতকালে অনেক মা বাবা শ্বাসকষ্ট হয়, অনেকের অসহায় আছে যারা টাকা নেই তাদেরকে ওষুধ খরচ দেন। অনেকগুলো পরিবার আছে যাদেরকে প্রতি মাসে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা কিন্তু উনি ওনার প্রতিনিধির মাধ্যমে পৌঁছে দেন। এবং প্রতিবার রমাদান আসলে পুরো রমজান জুড়ে মসজিদে তিনি ইফতারি তৈরি করে, ঘর থেকে তৈরি করে চারটা ট্যাক্সির মাধ্যমে সেগুলো বিতরণ করেন, আবার সেগুলো নিয়ে আসেন যে যে বহন করার জিনিসগুলো আছে সেগুলো। এরপরে ঈদে রমজান শুরুর আগের দিন দুটা গরু জবাই করেন, সেই মাংসগুলো, কাঁচা মাংসগুলো মানুষকে বিতরণ করেন। কদর রাতের আগে এবং ঈদের আগে রাতেও কিন্তু, আগের দিনেও কিন্তু তিনি ইয়ে করেন, গরু জবাই করেন, সেগুলো কিন্তু বিতরণ করেন। তো বলতে গেলে এই মানুষটা আমারও কখনো দেখা হয়নি। তিনি সবসময় মানব কল্যাণে কাজ করে যান এবং কখনো ক্যামেরার সামনে আসেন না বা কোথাও বক্তব্য দিয়েছেন কিনা আমার জানা নেই। এই যে আমি যেটা বললাম, এই গরুগুলো কিন্তু আপনার এই রোজা শুরুর আগের দিন এই গরুটা এবং এই পাশে দেখছেন এই গরুটা, এই দুটো গরু প্রায় সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ বিশ হাজার টাকা দামের, এগুলো জবাই করে সে মাংসগুলো সে মাংসগুলো কিন্তু বিতরণ করা হবে। এবং আজকের এই যে জিনিসগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে জিনিসগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন ওয়ার্ড থেকে আসা মানুষদেরকে দিয়ে দিবেন। প্রত্যেকে টোকেন করে দেওয়া হয়েছে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। পাশাপাশি কিছু জিনিস ওয়ার্ডে ওয়ার্ডে ট্যাক্সিতে করে রাতের অন্ধকারেও দিয়ে দেয়া হবে। কারা নিচ্ছেন অবশ্য তাদের ছবি আমরা দেখাবো না, আমরা দেখাবো না। তবে এখানে অনেক মানুষ কিন্তু সেই জিনিসগুলো আজকে এখান থেকে নিয়ে যাবেন। এটা হচ্ছে যে কাজীপাড়া, দোলই ইউনিয়নের কাজীবাড়ি, এবং কাজী উমর ফারুক হচ্ছে এই বাড়ির সন্তান। মরিয়ম করিম ট্রাস্ট, বাবা বাবা বেঁচে নেই, মা অসুস্থ এবং সে অসুস্থ মায়ের সুস্থতা কামনায় এবং মরহুম বাবার ইসালে সওয়াবের উদ্দেশ্যে কাজগুলো করে যাচ্ছেন। তার এই কাজ তিনি আরো অনেক দূর করে যেতে চান এবং সবার দোয়া চেয়েছেন মায়ের জন্য এবং মরহুম বাবার জন্য। যারা আছেন, আমরা যারা আছেন কারো ছবি দেখাবো না, এখন সেগুলা বিতরণ করা হবে। আপনারা দেখছেন সেগুলো এখন বিতরণ করা হচ্ছে।
একেবারে আপনার ভালো করেই এরকম ভালো মানের একটা, ছোটখাটো না, ভালো মানের একটা জিনিস এরকম বহন করে নিয়ে যাচ্ছে। আমরা কারো ছবি দেখাচ্ছি না, এরকম অনেক মানুষ আসছেন, প্রত্যেক মানুষকে কিন্তু সেই জিনিসগুলো দেয়া হচ্ছে। ওনার এই ভালো কাজকর্মগুলো দেখে ধনাঢ্যবান মানুষরা এগিয়ে আসবেন, স্ব স্ব এলাকার প্রতি তারা নজর দেবেন, এটা আমরা প্রত্যাশা করতে পারি। এটা প্রচারের উদ্দেশ্য ওনার পক্ষ থেকে না, ওনার প্রতিনিধি দলরাই মূলত এগুলো প্রচারের জন্য বলেছেন। তবে উনি প্রচারের চেয়ে গোপনে কিন্তু অনেকগুলো কাজ করেন। তো সবাইকে ধন্যবাদ। এখানে আমি শেষ করতে পারবো না, অসংখ্য মানুষ, প্রত্যেককে কিন্তু সেই ইফতার সামগ্রী দেয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।